লোকসভার ভোট ঘোষণার আর 10 দিনও বাকি নেই, তার আগে বরানগরের তৃণমূল বিধায়কের পদ থেকে আজ ইস্তফা দিয়েছেন তাপস রায়। সেই সঙ্গে দলের প্রাথমিক সদস্য পদও ছেড়ে দিয়েছে। গতকাল সন্ধ্যে দ্য ওয়ালে সবার আগে লেখা হয়েছিল যে তাপসবাবু ইস্তফা দিতে পারেন, কারণ তাপসবাবুর সাথে আমার তখন কথাও হয়েছিল। সেই কথাটা উনি অন রেকর্ড বলেননি, কিন্তু অফ রেকর্ডে মোটামুটি আমি যা বুঝতে পেরেছিলাম যে তাপসবাবু ইস্তফাটা এখন সময়ের অপেক্ষা মাত্র। তো প্রশ্ন হলো যে কেন এই পদত্যাগ? আজকে তাপসবাবু নিজে সাংবাদিক বৈঠক করে কিছু কিছু কথা বলেছেন যে তিনি দলে উপেক্ষিত, অবহেলিত ছিলেন এবং তিনি অপমানিত হয়েছেন দলের মধ্যে, এই ধরনের কথাবার্তা উনি বলেছেন। এবং সেই সঙ্গে বলেছেন যে দল শেখ শাহজাহানের পাশেও দাঁড়ালো কিন্তু আমার পাশে দাঁড়ালো না। তো এখন এগুলো তো এখনকার কিছু কথা, কিন্তু দেখতে হবে যে সামগ্রিক প্রেক্ষাপটটা কি। কারণ তাপস রায়কে তো 2021 সালেও বিজেপি তাদের দলে যোগ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, একবার নয় একাধিকবার প্রস্তাব দিয়েছিল। ব্যক্তিগতভাবে আমি সেটা জানি, তাপস রায় তো হয়তো আগামী দিনে কখনো বলবেন, কিন্তু তাপসবাবু তখন দল ছাড়েননি। তার কারণ হচ্ছে যে তাপস রায় মানুষটি আদ্যন্ত একটা কংগ্রেসি ঘরানার মানুষ। তৃণমূল কংগ্রেস কংগ্রেসি ঘরানারই একটি দল, কংগ্রেস থেকে ভেঙে তৈরি হয়েছে। তাপসবাবু মানসিকভাবে কখনো কংগ্রেস ছাড়া বা কংগ্রেসি ঘরানার রাজনীতি ছাড়ার পক্ষে ছিলেন না। তাহলে কি এমন হলো যে তাপস রায় হঠাৎ করে তৃণমূল দলটি ছেড়ে দিলেন? এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন প্রাসঙ্গিক বিরোধী দল বলে সিপিএম এবং কংগ্রেস তো ততটা নয়, মানে কংগ্রেস এবং সিপিএম তাদের নিজেদের প্রাসঙ্গিকতা ধরে রাখতেই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। তো সেই জায়গায় বরঞ্চ একটা বিরোধী পরিসরটা অনেক বেশি দখল করে রেখেছে বিজেপি। পরিসংখ্যান তাই বলছে, আমার কথা নয়। 38% ভোট তাদের কাছে রয়েছে বিধানসভার নিরিখে, এবং দেখাও যাচ্ছে যে মাঠে ময়দানের রাজনীতিতে বিজেপি অনেক বেশি ভারী। তার ফলে তাপস রায়ের এখন গন্তব্যটা কোন দিকে সেটা নিয়ে সম্ভবত আর কোনো রহস্যের বাকি নেই। কিন্তু তাপস রায় কেন ছাড়লেন পার্টিটা, কি এমন ঘটে গেল? তাপসবাবু 96 সালে প্রথমবার বিধায়ক হয়েছিলেন, সম্ভবত সেটা উত্তর কলকাতার বিদ্যাসাগর আসনে। তারপরে 2001 সালে যখন ভোট হয়, তার মাঝখানে অনেক কিছু ঘটে গিয়েছে। তার মাঝখানে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে, কংগ্রেস থেকে ভেঙে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। কিন্তু তাপসবাবু ছিলেন একনিষ্ঠ কংগ্রেসী এবং সোমেন মিত্র ডান হাত বলা চলে। তো তাপসবাবু প্রথম দিনই তৃণমূলে জয়েন করেননি, বরঞ্চ 1999 সালে লোকসভা ভোটে, তখন উত্তর কলকাতা আসন বলে ছিল না, তখন ছিল কলকাতা উত্তর পূর্ব আসন, এবং সেই ভোটে উত্তর পূর্ব আসনে অজিত পাঁজা প্রার্থী হয়েছিলেন, তৃণমূলের প্রার্থী। তাপসবাবু কংগ্রেসের প্রার্থী হয়ে সেই লোকসভা ভোটে লড়েছিলেন উত্তর পূর্ব কলকাতা উত্তর পূর্ব আসন থেকে, এবং তাপসবাবু হেরে গেছিলেন।
তারপরে তাপসবাবু এবং সৌগত রায় এদের মনে হয় যে কলকাতা এবং কলকাতার আশপাশের অঞ্চলে কংগ্রেসি ঘরানার রাজনীতি বা কংগ্রেস রাজনীতি করে আর টিকে থাকা সম্ভব নয়। তারপরে 2000 সালের শেষের দিকে তাপস রায়, সৌগত রায় এরা সবাই তৃণমূলে যোগ দেন। 2001 সালে বিদ্যাসাগর আসনটি তাপসবাবুকে মমতা বন্দ্যোপাধ্যায় দেননি। তবে যে আসনটি দিয়েছিলেন সেটাও খুব একটা কঠিন আসন ছিল না, সেটা ছিল বড়বাজার সিট। তো বড়বাজার সিটে 2001 সালে তাপসবাবু যেতেন, কিন্তু আবার 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তাপস রায়কে নিয়ে আসেন বিদ্যাসাগর আসন, সেই ভোটে তাপস রায় হেরে যান। তারপরে 2011 সালে তিনি বরানগর থেকে ভোটে লড়েন এবং 2011, 2016, 2021 পরপর তিনটি বিধানসভা ভোটেই তিনি বরানগর থেকে জিতেছেন। এখন তাপস রায় অভিমান কেন? কারণ তাপসবাবু তার ঘনিষ্ঠ বৃত্তে বারবার বলেন যে দেখো, আমি যে সময় থেকে রাজনীতি করছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমি সমসাময়িক, ফলে এই যে অরূপ বিশ্বাস, ববি হাকিম, জ্যোতিপ্রিয় মল্লিক, এরা আমার থেকে অনেক জুনিয়র সংসদীয় রাজনীতিতে, মানে এই যে বিধানসভার সদস্য হওয়ার ক্ষেত্রে সেদিক থেকেও আমি ওদের থেকে অনেক এগিয়ে। অথচ তৃণমূল সরকারের প্রথম দিন থেকেই তাপস রায় সেরকম কোনো পদ পাননি। 2011 সালে পশ্চিমবঙ্গে পালাবদলের পরে যখন প্রথম সরকার হয় তখন তাপসবাবুর কোনো পদ ছিল না। 2016 সালে তৃণমূল জেতার পরে তাপসবাবুকে বিধানসভায় তৃণমূলের উপমুখ্য সচেতক করা হয়। এই উপমুখ্য সচেতক পদটিরও সাংবিধানিক সে অর্থে কোনো বৈধতা নেই। তো ফলে তাপস রায় তখন থেকেই মনক্ষুণ্ণ ছিলেন। পরে দেখা যায় যে 2016 সালে যে সরকার তৈরি হয়েছিল, পরের বার ভোটে যাওয়ার আগে, মানে 21 সালে ভোটে যাওয়ার আগে তাপসবাবুকে একটা প্রতিমন্ত্রী করা হয়, MOS planning. তাপসবাবু ঘরে বা আড্ডায় বলতেন যে এই দপ্তর খায় না মাথায় মাথায় মাখে, কোনো কাজই নেই। এবং তাপসবাবু নবান্নেতে নিজের দপ্তরে ওইটুকুনি কাজ ছাড়া কখনো নবান্ন যেতেন না। তার আগে এই গত 10-12 বছর বা 13 বছর যে তৃণমূল সরকার তৈরি হয়েছে, উনি নবান্নে পারতপক্ষে যেতেন না নিজের কাজ ছাড়া। আর ব্যক্তিগতভাবে উনি বলতেন ঘরোয়া আড্ডায় যে আমি খামোখা তেল দিতে যেতে পারবো না, আমার যোগ্যতা যদি কিছু পাওয়ার হয় তো পাবো। তাও তাপস রায় ধরে নিয়েছিলেন যে ঠিক আছে, যদি না পাওয়ার কিছু থাকে এভাবেই রাজনৈতিক জীবনটা শেষ হয়ে যাবে। 21 সালের পরে ভোটের পরে তাপস রায়কে উত্তর কলকাতায় সাংগঠনিক জেলার সভাপতি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ অভিষেক ততদিনে মোটামুটি সংগঠনটা রাশ ধরে নিয়েছে। তো তাপসবাবু তাতে খুশি ছিলেন যে অন্তত কিছু তো একটা পাওয়া গেল সাংগঠনিক পদ। কিন্তু দেখা যায় যে 6-7 মাসের মধ্যে ব্যাপারটা উল্টে যায়। এবং এই এখন যে কুণাল ঘোষ বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তখন ঘ্যান ঘ্যান করতে শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই পদে ছিলেন উত্তর কলকাতা সাংগঠনিক জেলার সভাপতি।
এবং 6-7 মাসের মধ্যেই আবার মমতা বন্দ্যোপাধ্যায় পুরো ব্যাপারটা উল্টে দেন, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রিইনস্টেট করেন উত্তর কলকাতার সাংগঠনিক জেলার সভাপতি পদে। এই হচ্ছে তাপস রায়ের বড় ক্ষোভের প্রথম সূত্রপাত এবং তিনি ঘরে বাইরে এরপর থেকে সুদীপ বাবুর সম্পর্কে নানা কথা বলতে শুরু করেন যে সুদীপ বাবুর বিরুদ্ধে পুরনো দুর্নীতির অভিযোগ, রোজ ভ্যালি কাণ্ডের অভিযোগ, সুদীপ বাবু উত্তর কলকাতায় দলের সংগঠনের সময় দেন না, এত বড় পঞ্চায়েত ভোটও হয়ে গেল, তাপস রায়ের বক্তব্য ছিল। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে তাপস রায় বলেন যে দলের একজন এমপি তিনি পঞ্চায়েত ভোটে প্রচার করলেন কোথায় না শিয়ালদার কোলে মার্কেটে গিয়ে, ওটাই তার পঞ্চায়েত ভোটের প্রচার হয়ে গেল। কারণ কোলে মার্কেটে কিছু সবজি বিক্রেতা আসেন জেলা থেকে, ওখানে গিয়ে নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায় একটা সভা করেছে, সেটাই তার পঞ্চায়েত ভোটের একমাত্র সভা। তার বক্তব্য ছিল যে এই অভিষেক যখন নবজোয়ার যাত্রা করছেন এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত যাত্রা করছে, তখন দলের এক সাংসদ কি করে এরকম আরামে আয়াসে থাকতে পারে? শুধু তাই নয়, এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জহর কোট বানানোর জন্য প্রধানমন্ত্রী যে কাপড় দেওয়া, প্রধানমন্ত্রীর জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কলকাতা থেকে জহরকোট বানিয়ে নিয়ে যাওয়া, তাপস রায় বলতেন কোট আনকোট এগুলো হচ্ছে আদিক্ষেতা। যখন তৃণমূলের বিরুদ্ধে, যখন তৃণমূল বলছে যে আমাদের দলের বিরুদ্ধে বিজেপি ইডি সিবিআই লেলিয়ে দিচ্ছে এবং প্রতিহিংসা রাজনীতি হচ্ছে, তখন লোকসভার তৃণমূলের নেতা এই আদিক্ষেতা করার বিলাসিতা করেন কি করে? এটা তার বক্তব্য ছিল। এ পর্যন্ত যা ছিল তাতে হয়তো তাপস রায় পার্টি ছাড়তেন না, তার মনে ক্ষোভ ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু পার্টি ছাড়তেন না। কিন্তু একটা বারুদের স্তূপ তৈরি হয়েছিলই, সেখানে স্ফুলিঙ্গ লাগানোর কাজটি, আগুন লাগানোর কাজটি ঘটে ওই 12ই জানুয়ারি তার বাড়িতে যখন ইডি রেড হয়, সারাদিন ইডি রেড হয়। তারপরে তাপসবাবু যখন সাংবাদিক বৈঠক করেন, আমি টিভি স্ক্রিনে তার সাংবাদিক বৈঠকটা দেখেই বুঝতে পারছিলাম যে তাপসবাবু ব্যাপারটা নিতে পারছেন না। যখন ইডি রেড চলে তখন আমরা দেখি যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, বিজেপির একাধিক নেতা, সিপিএম এর কয়েকজন, অনেকেই বলতে শুরু করেছেন যে তাপস রায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ না, এটা তারা মানতে পারছেন না। অধীর চৌধুরী বলেন যে তাপস রায় দুর্নীতি পরায়ণ, আমি বিশ্বাসই করি না, হয়তো ভিড়ের মধ্যে পড়ে গিয়েছেন। তো বিরোধী দলের লোকেরাও তাপস রায়ের রাজনৈতিক নিষ্ঠা এবং ইন্টিগ্রিটি নিয়ে বলতে বলতে থাকেন যে তাপস রায়কে দেখে মনে হয় না যে উনি কোনো দুর্নীতি করেছে। কিন্তু তাপস রায় অভিমান ছিল যে দলের তো কেউ আমার হয়ে কিছু বলল না, দলের তো কেউ আমার হয়ে কিছু বললো না। এবং ইন্টারেস্টিং একটা জিনিস যে যতবারই তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে বা বাড়িতে এই যে ইডি, সিবিআই, IT ইত্যাদি রেড হয়েছে, সবাই বিজেপির বিরুদ্ধে প্রতিহিংসা রাজনীতি অভিযোগ করেছে। But this is the first time তৃণমূলের কোনো বিধায়কের বাড়িতে ইডি রেড হয়েছে এবং তিনি বিজেপির বিরুদ্ধে আঙুল তুলছেন না। তাপস রায়ের ধারণা ছিল এবং দৃঢ় বিশ্বাস, এখনো আজকের দিনও দৃঢ় বিশ্বাস, তার বাড়িতে ইডি পাঠানোর পেছনে নেপথ্য নায়ক হলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এটার সত্যতা কতদূর সেটা আমরা জানি না, কিন্তু তাপস রায়ের বিশ্বাস, তাপস রায় মনে প্রাণে বিশ্বাস করেন তার পেছনে ইডি লেলিয়ে দিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই তাপস রায় মনে ক্ষোভ পুঞ্জীভূত, মানে একটা ভিসুভিয়াস, মানে সে তার স্ফুলিঙ্গ, মানে অগ্নুৎপাত শুরু হয়ে গেল। এবং তাপস রায়ের ছেলে মেয়ে তাদের কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই। ছেলে বিদেশে থাকেন এবং সুপ্রতিষ্ঠিত, অত্যন্ত মেধাবী। মেয়েও আমি যতদূর জানি এখন পিএইচডি করছেন। তাদের কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা নেই, তারা রাজনীতিতে আসতেও চান না। বাড়িতে ইডি যেতেই তারা বাবা ওপরে চাপ দিতে শুরু করেন এবং বলেন যে এরকম অপমান নিয়ে কেন রাজনীতি করবেন, রাজনীতি ছেড়ে দাও। তাপস রায় পুরো গুটিয়ে বাড়িতে বসে থাকে এবং এতই অভিমান, গ্লানি, অপমান, উনি বাড়ি থেকে প্রায় বেরোনো বন্ধই করে দেন। তার চোখে সামান্য একটু ছানির মতো হয়েছিল। ছেলে বলে যে বাবা তুমি এই সময় তুমি চোখের অপারেশনটা করে ফেলো। তো তাপস রায় চোখের অপারেশন করান এবং <clears throat> সেটা এখন তো আর ছানি অপারেশনের কোনো ব্যাপার না, সাকসেসফুলি ওটা হয় এবং তারপরে চশমার লেন্স ফেন্স বদলে ঠিক আছে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে যে তাপস রায় তৃণমূলের সব কর্মসূচিতে যাওয়া বন্ধ করে দেয়। 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুর দিনে তৃণমূল শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে এবং সেইটা বরাবর করেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং তাপস রায়। আমি জানি সুব্রত বাবু তাপস রায়কে ফোন করেন, তাপস রায় বলেন যে না আমার শরীর ভালো নেই, বক্সী তুমি এবার ব্যাপারটা করে নাও। তারপরে তবুও বরানগরে তার নিজের কনস্টিটুয়েন্সিতে প্রায় নিয়মিতই যেতেন উনি। 21 জানুয়ারি বরানগরের সমস্ত কাউন্সিলর, লোকাল তৃণমূলের নেতা এবং স্থানীয় সাংসদ সৌগত রায়কেও তাপসবাবু একটা মিটিংয়ে ডেকেছিলেন বিকেলবেলা, আমার যতদূর মনে আছে বিকেলবেলা ডেকেছিলেন। সেদিনকে মিটিংয়ে নানা রকম উত্তেজিত কথোপকথনও হয়। তো যে যাই হোক, সেই মিটিংটা এখানে আলোচ্য বিষয় নয়। 21 তারিখের পরে তাপসবাবু আর বরানগরে নিজের কনস্টিটুয়েন্সিতেও যাননি। সবচেয়ে বড় কথা, এই যে 10 মার্চ তৃণমূলের জনগর্জন সভা হবে ব্রিগেডে, তার যে প্রস্তুতি বৈঠক, সেই বৈঠকেও তাপস রায় যাচ্ছেন না। এবং এর মধ্যে আমার যতদূর আমার কাছে খবর যে তাপসবাবুর কাছে বিজেপির দিক থেকে কোনো প্রস্তাব এসেছে এবং তাপসবাবু তাতে কিছুটা ইতস্তত ইতস্তত শুরুতে ছিল, কিন্তু তারপরে সম্মতি দিয়ে দিয়েছেন। কারণ তাপসবাবুর একটা মাঝখানে খেদ তৈরি হচ্ছিল যে রাজনীতিটা কি এরকম খুব আনসেরিমোনিয়াস ভাবে শেষ হয়ে যাবে, কারণ উনি বরাবর কলকাতা, উত্তর কলকাতায় খুব দাপুটে নেতা ছিলেন, ডাকাবুকো নেতা যাকে বলে। তো সিপিএম জমানায় সেই রাজনীতিটা করেছেন, ফলে সেই সময় সাহস থাকা দরকার ছিল, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতির তখন যা গতি প্রকৃতি ছিল। তো সেই তাপসবাবুর একটা খুব মনের মধ্যে একটা খুব গ্লানি ছিল যে রাজনীতিটা কি খুব এরকম আনসেরিমোনিয়াস ভাবে শেষ হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে সেই সব সাত পাঁচ ভাবনা থেকেই উনি শেষ পর্যন্ত রাজি হয়ে গিয়েছেন। এখন রাজনীতি ধারণায় চলে, অনেকেই মনে করছেন যে তাপসবাবু বোধহয় উত্তর কলকাতা আসনই চাইছেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এবং যতদূর আমার কাছে খবর যে তাপসবাবুকে যদি বিজেপি প্রার্থী করে, সেটা শুধু উত্তর কলকাতা হয়তো বিবেচনার মধ্যে নেই, তার সঙ্গে দমদমও রয়েছে। কেন দমদম রয়েছে? তার কারণ হচ্ছে, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, তার কারণ হয়েছে যে তাপসবাবু গত 12-13 বছর ধরে বরানগরের বিধায়ক, এবং বরানগর হলো দমদম লোকসভার মধ্যে একটি অন্যতম বিধানসভা কেন্দ্র। ফলে দমদম লোকসভা কেন্দ্রটি তাপসবাবু হাতের তালুর মতোই চেনে, এবং তাপসবাবু এখন ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি, সেই সুবাদেও এই জায়গাটার ব্যাপারে তার সম্যক ধারণা রয়েছে। এবং আজকে থেকে না, বহুদিন ধরে, বহু বছর ধরে, কয়েক যুগ ধরে তার এই জায়গাটা নিয়ে একটা সম্যক ধারণা রয়েছে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, সেটা হচ্ছে যে দমদম লোকসভার মধ্যে অন্যতম আসন, বিধানসভা আসন হলো কামারহাটি। সেখানকার বিধায়ককে? সেখানকার বিধায়ক হলেন মদন মিত্র। মদন মিত্র অনেকেই জানেন না, তাপস রায় এবং মদন মিত্র হচ্ছেন হরিহর আত্মা, এবং তাপস রায়ের বলতে গেলে মদন মিত্র আইনি উপদেষ্টাও। তো এটা খুব ইন্টারেস্টিং। তো আমি ব্যক্তিগতভাবে তাপস রায় যদি দমদমের প্রার্থী হন, বিজেপি লোকসভার প্রার্থী হন দমদম থেকে, তাহলে আমি খুব একটা অবাক হব না। তবে বোঝা যাচ্ছে যে আগামী দিনের রাজনীতি খুব ইন্টারেস্টিং হবে, এবং তাপস রায় যদি দমদমের প্রার্থী হনও, তাহলেও উত্তর কলকাতায় তিনি তার সমস্ত শক্তি ঢেলে দেবেন। এবং তাপস রায় আমাকে বলেছেন গত 20 জানুয়ারি, তাপস রায় দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কারভাবে স্পষ্টাপষ্টি উনি আমাকে বলেছেন যে আর যাই হোক, আমার ক্ষমতায় যতটুকুনি রয়েছে উত্তর কলকাতায় আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জিততে দেব না। তো সুতরাং তাপস রায় উত্তর কলকাতা থেকেই প্রার্থী হন বা দমদম থেকেই প্রার্থী হন, তার একটা লড়াই সুদীপ বাবুর বিরুদ্ধে থেকেই যাবে। এখন এই লড়াইয়ে তাপসবাবু জিততে পারেন কিনা সেটা সময় বলবে। নমস্কার।